যুক্তরাজ্যের ভিসা নিতে অনেক সময় লেগে যায়, এই অভিযোগটা আমরা সবাই প্রায়ই শুনেছি। তবে এবার বাংলাদেশিদের জন্য এসেছে নতুন এক সুখবর। এখন থেকে যুক্তরাজ্যের প্রায়োরিটি বা অগ্রাধিকার ভিসা সেবা বাংলাদেশেই পাওয়া যাবে। এই সেবায় আবেদন করলে মাত্র ৫ কর্মদিবসের মধ্যেই ভিসার সিদ্ধান্ত পাওয়া সম্ভব। সম্প্রতি ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশন এক বার্তায় জানিয়েছে, বাংলাদেশ থেকেও যুক্তরাজ্যের প্রায়োরিটি ভিসা সার্ভিস চালু হয়েছে। সাধারণ ভিসা প্রসেস করতে যেখানে কয়েক সপ্তাহ পর্যন্ত লেগে যায়, সেখানে প্রায়োরিটি ভিসা বেছে নিলে খুব অল্প সময়ের মধ্যেই সিদ্ধান্ত পাওয়া যাবে। তবে মনে রাখতে হবে, এই সেবার জন্য ভিসা আবেদন ফি ছাড়াও অতিরিক্ত £500 দিতে হবে। যারা দ্রুত ভিসা প্রসেস করতে চান, তারা চাইলে এই সেবা ব্যবহার করতে পারেন। তবে অতিরিক্ত খরচের বিষয়টি মাথায় রাখতে হবে। বিস্তারিত জানতে ব্রিটিশ সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তথ্য যাচাই করে নিন। লিংক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ভিসা ও ইমিগ্রেশন সম্পর্কিত নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।